সারসের মতন খাওয়ার বাটিতে হাপুস হুপুস করে এই বর্ষার দিনে পান্তা ভাত খেয়ে শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়ে যাব মার্কেটে। বন্ধুরা সবাইকে welcome. মুড়ি জল পান্তা ভাত দিয়ে বেশ করে, আর কিছু নেই কিন্তু, এই খেয়েই যাব হলো বাজারে। ব্লগটা এখন থেকেই শুরু করলাম, সবাইকে welcome. তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে বর্ষাতি ব্লগে কি আসছে? বর্ষাতি ব্লগে পুরো ঝাল ঝাল করে শুকনো লঙ্কা ও পেঁয়াজ দিয়ে খেতে যা লাগে না। লবণ না। এত সুন্দর করে মাখালাম আর লবণ নাই, বারে। এবার লবণ দিয়ে চলো বন্ধুরা, তোমরা সবাই থাকে থাকো। এই দেখো, লবণ দিয়েছি তবে স্বাদ আসে, লবণ না হলে টেস্ট হয় না। চলো পরে দেখো ঢেকির শাক, চিচিঙ্গা, আলুটা কাটাও হয়ে গেছে।
তো করছে দেখো
আরে টাটকা করছে।
দেখি কত মাথা দাম বেশি নিল, মাথা 100 টাকা কিলো দেয় মাথা।
একদম। এই যে মাথা, মাথা হবে কি আজকে? ঘাট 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 কি হবে মাথা?
তুমি মাথা খাও, দম ভরে মাথা খাও। এটার দাম 100 টাকা বেশি নিয়ে নিল। দেখি সম্পূর্ণ খুলো ভালো করে। এই দেখো বন্ধুরা, চিচিঙ্গা আলু দিয়ে করবো রান্না,
মাথা, মাথার ঝোল।
দেখেছো? ব্লগে লেগে থাকো।
তাহলে খিচুড়ি করতে হবে না। অল্প হিসেবে কোনো জিনিস করতেই জানো না। গিজারটা হলো এখন শেষ।
কালকে গিজারটা দিয়ে রেখে দিয়েছিল অনেকক্ষণ, জল ছিল না হয়তো, গিজার গেছে ফিউজ মার খেয়েছে ওখানে হয়তো ভিতরে, তাই হবে গিজারের। কে দিয়ে রেখেছিল কে জানে, কে জানে, যে চান করে শেষে সে যায়, আমি তো আর দেখিনি কে দিয়েছিল। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দাও, সবজির যখন কাটা হয়ে গেল আপাতত। পেঁয়াজ কাঁচা লঙ্কা দাও কেটে দিয়ে একবারে।
একবেলা দুবেলা রান্না করে অর্ধেক করে রেখে দিতে পারো না।
অর্ধেক কেন রাখবো? আমরাই তো খাচ্ছি, আমি তো পাচ্ছি, বেশি খেয়ে নিচ্ছি না কিছু হয় বলছে যে অর্ধেক
এই তো দুবেলা করতে হবে।
এ না শাকটা
হ্যাঁ, তো দুবেলা কই করছে, অল্প করে করলে তো দুবেলা করতেই হবে তোমাকে।
অল্প করে করবা কেন? একবারে এই যে মাছের মাথাটা করবা।
আর মাছের মাথাটা সবটা করে সেটা
আর রেখে দাও পরে।
সবজি দিয়ে দাও, হয়ে গেল।
এই আলু একটু আরেকটু, এই আলু দাও আরেকটু গো,
করতে হবে না।
বেশি করে খেতে দাও, হয়ে গেল।
ছোটগুলো আলু দাও।
কালকে যেরকম মাছ নিয়েছো, 250 মাছ, সবজি ছিল না, সবজি মাছ খেতে পারতাম।
ও ব্যাগ কিনছিল, দেখি দিলীপের কাছে যাই তো।
যেতে হবে না তো, আমি যাচ্ছি তো, আমি তো যাচ্ছি এক্ষুনি, তোমার যাওয়ার দরকার নেই তো। দিলীপ বসেই নি এত বৃষ্টিতে আজকে।
কি বলবে?
হ্যাঁ
এত সুন্দর জিনিসটা ভেঙে দিল, এত সুন্দর জিনিস।
দিলীপ বসেই নি আজকে। আলু আছে,
মা ভিডিও
আমি তরকারি কাটছি, সব নিয়ে আসবো আজকে।
আলুও আনতে হবে, সব আনবো বাজার থেকে। বললাম তো
আলুও লাগে, অনেক আলু লাগে আমাদের, আলু খেয়ে খেয়ে মোটা।
আলু রান্না করে একদিনই করে।
আলুটা দেখো কি অবস্থা, ও
তোমার ছেলে খায় দেরি,
তুমি খাও বেশি করে আলু।
ব্যথা পেয়েছে প্রচন্ড।
তোমার নাতিটা তো আলু।
তোমার নাতি। হ্যাঁ চলো বন্ধুরা, তরকারি কাটা হয়ে গেল। তারপরে দেখাচ্ছি একটা জিনিস তোমাদের, তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো বন্ধুরা, তোমরা দেখবে অবাক হবে দেখলে। একটু আমি হচ্ছে এই সবজিগুলো আজকে কাটলাম, ডাস্টবিনে তুলে নিই, তারপরে হাত ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি। দারুণ হয়ে পড়েছি বন্ধুরা, কি আছে দেখাচ্ছি মজার জিনিস। সেদিন না মানে দুদিন আগে বাজার থেকে মাত্র 10 টাকা দিয়ে এই দেখো কাঁঠাল নিয়ে এসলাম, পেকে সেই টাইটুম্বুর হয়ে গেছে, আর কি গন্ধ ছড়িয়েছে, প্রচন্ড গন্ধ। এটাকেই আজকে কাটবো এখন, দেখো না, দেখি দেখি কটা পাওয়া যায়। 10 টাকায় কিনেছি, 10টা যদি রুয়া পাওয়া যায় তাহলেও অনেক ভাববো যে হ্যাঁ লাভবান হয়েছি। তো দেখি কটা বেরোয়। আরে বাবা অনেকগুলো আছে, অনেকগুলো অনেকগুলো, গুনে গুনে তোমাদের দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাড়াতাড়ি করছি, 13 14 15 16 17 18 19 20। একদম লাভবান লাগে, লাভবান। 10 টাকা দিয়ে এত সুন্দর পাবো, দেখেছো কি সস্তায় পেয়েছি। আর কাঁঠাল খেতে কাদের ভালো লাগে সবাই কমেন্ট করে জানাও বন্ধুরা। প্রায় 25 কি 40টা আছে, 40টা কুয়া আছে, 40টা কুয়া। কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। এই দেখো একটা খেয়ে দেখো, এই কাঁঠাল না খচখচ খচখচ করে, খেতে দারুণ লাগে এই কাঁঠালটা। এখনকার মতন আসছি, এখনকার মতন আসছি। দেখো চারটা খেয়ে নিচ্ছি, আরো খেতে ইচ্ছে করছে, এত ভালো সুন্দর কাঁঠালটা। হাজুয়া কাঁঠাল যাকে বলে।
বাজারে চলে এসেছি, এই দেখো বৃষ্টি হচ্ছে, আর এই ড্রেসটা পরে এসেছি, আর এই জুতোটা দেখো, এই কালার জুতো, কাদা ছিটলে জুতোই লাগবে না, চুড়িদারে লাগবে না, আর এই জন্য এই ড্রেসটা পরেছি।
বেশি
আর এই ব্যাগটা প্লাস্টিক ব্যাগে, জলে ভিজলেও কিছু হবে না। এই বাজার চলে এসেছি, চলো এসো।
আমাকে ভিজাও।
ফুল নিবা কি আগে? আগে ফুল নিবা তো? ফুলের মার্কেট বন্ধুরা, চলো তারপর আর কোথায় চলো, ধরো ধরো এটা দাঁতার ছাতাটা ধরো।
ক্ষতি হবে তো বেশি নিলে।
250 নিবো নাকি?
নিলে
বৃষ্টি দেখায় দৃশ্য, তোমরা দেখো। এই বৃষ্টিতে আমরা এসেছি কেন? সস্তায় পাওয়ার জন্য। দেখি সব কিছু যদি সস্তা পাওয়া যায়, দেখি বাজারে দরদাম করবো, দেখ
কি সস্তায় বেড়ে বুদ্ধিটা কিন্তু তুমি খাটিয়ে যদি সস্তা হচ্ছে।
সস্তা হচ্ছে কিনা, দেখি বুদ্ধিটা খাটালাম আমি, পাচ্ছি কিনা এই বৃষ্টিতে। বন্ধুরা কোথাকার বিট?
বিট হচ্ছে এই রাঁচি।
সবুজ, কমলা, লাল, সুন্দর। কোথাকার?
রাঁচি রাঁচি।
রাঁচি। কত করে বিট গাজর?
গাজর হচ্ছে 80 টাকা কিলো, বিট হচ্ছে 60 টাকা কিলো।
বাবা,
গাজর বিট যাও 60 টাকা কিলো।
আর ওলের দাম
ওল ওল 250 25,
250 25। বাবা, kilo, half kilo?
Half kilo 50।
বৃষ্টির জন্য তো অনেক দাম গো।
বৃষ্টির জন্য কম।
বৃষ্টির 20 টাকা কিলো হবে? হবে না, 20 টাকা কিলো দিবে না, সব বন্ধ হয়ে গেছে।
কচি কচি আছে ভেন্ডিগুলো।
বৃষ্টিতে ভিজে গেছি, মাছের বাজারে মাছ নাই, সব বন্ধ। এই দেখো গোটাটা মাছের বাজার, এদিকে আসো। মাছের বাজারে মাছ নাই, ওমা মাছ নাই, সব বন্ধ। 3টা বাজে, মাছ নাই, কোনো মাছ নাই এখন। ওই বাইরে একটু বসে আছে। ইলিশ মাছের দাম তো অনেক বলছে, সব 600 টাকা করে, 700 টাকা করে হলো, কত হচ্ছে? হচ্ছে? হ্যাঁ, জ্যোতি আলু বাঁচতে তোমার কষ্ট হচ্ছে। আলুর দোকানে শেষ মেশ। এই দেখো বাজারে এত জিনিসপত্র নিয়ে আমরা টানতে পারছি না দুইজন মিলে, আর চশমা টশমা কিছু দেখতে পাচ্ছি না। আর জ্যোতি আলু বাঁচতে দিয়েছি, এই দেখো ভাবি দিকে। হ্যাঁ চলো, এই বৃষ্টিতে আরো কেনাকাটা সেই করতে পারলাম না। সস্তার বলে না 12 বস্তা, সস্তাও তো করতেও পেলাম না, সব দামি দামি জিনিস।
কিসে নিবা? এটা তো নেবো।
হ্যাঁ ওটাতেই নাও। বন্ধুরা নাজেহাল, অর্ধেক জিনিস নিলাম, আর মাছের জাল জন্য বাজারে গেলাম এত লোভে যে সস্তায় পাবো ইলিশ মাছ। ও বাবা, মাছ তো উঠেই গেছে, বাজার তো তোমরা দেখালাম তোমাদেরকে, নেই। আর একজনের কাছে আছে সেই ছোট ছোট ইলিশ, তার দাম হলো 700 টাকা কিলো, নিলাম না। ওই ছোট ছোট ইলিশ নিয়ে খেয়ে লাভ নাই। এই দেখো বাজার টাজার নিয়ে বাড়ি ফিরছি। জয় সবজির মার্কেট করে কি কি নিলাম, অনেক কিছু নিয়েছি, তোমরা দেখতে দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাটাতে গিয়ে বেশি ক্ষতি হয়ে গেল।
অনেক বুদ্ধি বানিয়েছিলাম, সেই বুদ্ধি জলে গেল।
কাটিয়েছিল,
আর কি বলবো, বৃষ্টিতে ভিজে গেছি একদম অর্ধেক। একটা ছাতাতে দুজনের হয়, একজনের দুজনের হয় না।
সেই বুদ্ধি জলে গিয়ে জলে একদম ভিজে গেলাম আমরা।
দেখো বাজার বাজার ব্যাগে।
চলো বাড়ি গিয়ে দেখাই কি কি তাও নিয়েছি। তোমরা দেখো বাজারটা কেমন।
এ মানুষ
কি ভাবছো তুমি? এখানে 5 কিলো কি আছে, চলো 5 কিলো দেখাচ্ছি কি আছে। ওজন নিয়ে তুলতে পারছি না, বাবারে নাজেহাল হয়ে গেলাম। চলো চলো চলো, মা করে মা করে মা করে। একটা ভালো কথা দেখাই, প্যান্টে কোনো কাদা লাগেনি। দেখো ভিজেছি ঠিকই, ছাতা নেওয়া না নেওয়ার জন্য কাদা লাগেনি ভাই। আমার ব্যাগ বেঁচে আছে খুব সুন্দরভাবে। কী কী নিয়ে এসেছি দেখাচ্ছি, দেখো।
খালি আলু আর চাল কুমড়া।
বাজার থেকে না কী করি, সবজি নিয়ে এসে প্রথমে কিন্তু ধুয়ে ফেলি। দেখো পটলগুলোকে ধুয়েছি, কাঁচা লঙ্কা ধুয়েছি, সব সবজি দেখো, লাউ, ঝিঙে, মিষ্টি কুমড়া, কুয়াশ কুমড়ো, চাল কুমড়ো, ডাঁটা, ধনেপাতা, ঢেঁড়স, এইরকমভাবে সবজি ভালো করে ধুয়ে নিয়ে আমরা একটু মেলে দিই জল ঝরিয়ে। বর্ষাকাল তো, বর্ষাকালে জল যদি না ঝরানো হয় তাহলে সবজি কিন্তু পচে যাবে বন্ধুরা। এইভাবে দেখো সব ধুয়ে নিয়ে বারান্দায় আমরা জল ঝরানো দিয়ে দিয়েছি। জল যেই ঝরে যাবে তখন তুলে নেব। তোমরা কি এইভাবে করো? আমাকে একটু জানিও তো কমেন্টে বন্ধুরা, কীভাবে তোমরা করো। আমরা এইভাবে কিন্তু সবজিকে শুকিয়ে নিই, জল ঝরিয়ে নিই। এই হলো বাজার থেকে ধোয়া মোছা আর সব সেরে বেড়ে এই মাত্র। দেখো আমাদের মহারানী ভিক্টোরিয়া এখন এসেছে স্নান করে। এই মহারানী ভিক্টোরিয়ার জন্য ভাত বেড়ে টেড়ে নিয়ে আসলাম। ওই দেখো ওর ছেলে এসেছে স্কুল থেকে। মানে আমাদের জীবনে এরকমই চলে। কি কি আছে? এক তরকারি ভাত তোমাদের, ঢেঁকির শাক আর এই মাছের, কাতলা মাছের মাথা দিয়ে একটা তরকারি আর কাঁচা লঙ্কা ভাত। এই হলো আজকে দুপুরে খাওয়া দাওয়া বন্ধুরা। এই হলো খাওয়া দাওয়া করবো বন্ধুরা, তোমরা সাথে থাকো। এরপরে খাওয়া দাওয়ার পরে কি ব্লগ আসছে কি। এই দেখো বাচ্চুটা দুষ্টুমি করছে স্কুল থেকে, স্কুল থেকে এসেছে তো দুষ্টুমি করছে। তো আমরা খাওয়া দাওয়া করবো সবাই মিলে। এই এখনকার মতো রাখছি, পরে আসছি তোমাদের কাছে, আবার একটু বাদে আসবো। দেখি এই দেখো বিউলির ডাল আর চাল, রাতে হবে এটা খাওয়ার বন্ধুরা। কালকে ভিজতে দিয়েছিলাম আর এখন এই রাতের খাবারটা তৈরি করবো। সবাই থাকো ব্লগে, এই সন্ধ্যাবেলার ব্লগে, সন্ধ্যাবেলার ব্লগে থাকো। এবার আসছি একটু বাদে, একটু মিক্সিতে পেশাই টেশাই করে নিয়ে। আর ধোসা বানানো তো বড্ড ঝামেলা, একদিন আগে তাকে ভিজতে দাও, করো, তারপরে রাতে খাও। তো নিয়ে আসি করে খাবারটা, তারপরে আসছি তোমাদের কাছে। তো রাত্রিবেলা তো ওটা হবে, ধোসাটা বানাবো। আর এখন হচ্ছে এই দেখো চটপাটা ঘুগনি সন্ধ্যাবেলা। ওই যে আমাদের সাথী, আমার যে
এই যে এই যে এই যে আমি
এই যে কি আমার পার্টনার ও করেছে ঘুগনিটা, দেখি খেয়ে কেমন করেছে। যদি ভালো করে তাহলে তোমাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি।
এখনকার আমি রাত্রেবেলা ওনার পালা আছে, রাত্রে উনি করবে কি করবে, আমি কিন্তু বসে এরকমভাবে খাবো।
মিলিয়ে করে করি কাজ, হারিয়ে যেতে নাহি লাজ। আসুন জমা হচ্ছে।
আমি পাচ্ছি না।
বসিয়ে দিয়েছি, ব্যাটারটাও রেডি করে নিয়েছি। এই দেখো ব্যাটারটা। আজকে কি ধোসা বানাচ্ছি জানো তোমরা? দেখো আগে কি ধোসা বানাচ্ছি, আগে ছড়িয়ে দিই ধোসার ব্যাটারটাকে, তবে বলছি। সর্ষের তেল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিচ্ছি, হ্যাঁ একটু বাড়ালাম আবার। আজকে বানাচ্ছি ধনিয়া ধোসা। ধনিয়া ধোসা বন্ধুরা, জানো ধনিয়া ধোসা অপূর্ব লাগে খেতে। ধনিয়া ধোসা দিচ্ছি আবার উপর থেকে কাঁচা লঙ্কাও দিতে পারো, তো আমরা ঝালটা এই ধনিয়া পাতার বাটার মধ্যে দিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, একটু সময় ধরে ধোসা করতে হবে, তবেই ধোসা ভালো হবে বন্ধুরা। দেখো এই হলো ধোসা, ঠিক আছে ধোসা। তো চলো টেবিলে দেখাই তোমাদের ধোসা রেডি। কি সুন্দর লাগে বন্ধুরা, এইভাবে যদি তোমরা বানাও না, এই হলো রাতের খাবার আমাদের। মাঝে মধ্যে আমরা এইভাবে তৈরি করে রাতের খাবার খাই। রোজ রোজ ভাত রুটি থেকে একদিন সপ্তাহে এরকম খেতেই পারো ধনিয়া ধোসা। তো এখনকার মতন রাখছি, ব্লগ এখানেই শেষ করলাম। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা, আর ফলো বোতামটা প্রেস।